দেখতেও যতটা সুন্দর, খেতে।
সব সময় তো আর মাছ মাংস খেতে ভালো লাগে না বা ডিম খেতে ভালো লাগে না, তো মাঝে মধ্যে ভেজের মধ্যে বিশেষ করে ডালের বিভিন্ন যদি সবজি টবজি দিয়ে বানানো হয় খেতে ভালো লাগে না, তার জন্য আমি অনেক ধরনের ডাল নিয়ে এসে রাখি। আর বিশেষ করে ওই যে নবরত্ন ডালটা না হয় না, এবার ওইটাও ভালো লাগে, কিন্তু ওইটা একটা প্যাকেট পাওয়া যায় পঁয়ত্রিশ টাকা করে নেয়। আর কি হয় অনেক খারাপ খারাপ ডালগুলো মিক্স করে দেয়, তো তাই আমি কী করি আলাদা আলাদা ডাল নিয়ে আসি, ওগুলোকে মিক্স করে একটা ডাল বানাই আর কি, ওই নবরত্ন ডালের মতো। আজকেও সেম অনেক ধরনের ডাল নিয়ে এসেছি, ওগুলোই মিক্স করে কিভাবে নবরত্ন ডাল বানাই সেটাই দেখাবো। যদিও নয়টা ডাল সবসময় হয় না, যখন যেটা হয়, আজকে যেরকম ছয়টা আছে, ছয় রত্ন ডাল।
তো প্রায় শেষের দিকে হয়ে গেছে। এই যে এর মধ্যে হলো মুগ ডালটা আছে, আর এর মধ্যে ছোলার ডাল, এটা হলো কাঁচা মুগ, আর এটা হলো রাজমা। এমনি এমনি কখনো কখনো শুধু রাজমা বানিয়েও খেতে বেশ ভালোই লাগে। আর এটা কাবুল ছোলা, এর মধ্যে আছে মুসুরির ডাল। এগুলোকে সবগুলো আলাদা আলাদা রাখি, কখনো কখনো আলাদা আলাদা খেতে ইচ্ছে করলে খাই, আবার কখনো যে এক আবার কিছু ডাল হলো একসঙ্গে মিক্স করে রাখি, যে নবরত্ন ডালের মতো রাখি, ওগুলো তড়কা দিয়ে বানিয়ে খেতে ভালো লাগে।
এই যে এই ডালটা বানানোর জন্য প্রথমে কী করি, আলাদা আলাদা ডালগুলো নিয়ে নিতে লাগে। মুগ ডাল তো অল্পই ছিল, ছোলার ডাল, আর এটা কাঁচা মুগ যে হয়, আর এটা হলো ওই যে রাজমা। এটা কাবুল ছোলা, এটা কাবুল ছোলা। এই যে মুসুরের ডাল। আলাদা আলাদাও বানিয়ে খাওয়া যায় ডাল, কখনো কখনো তো হয় না সব ডাল একসঙ্গে বানিয়ে খেলে, বিশেষ করে এগুলোর মধ্যে না ডিম দিয়ে ডিম তড়কা বানালে দারুণ লাগে। সব ডালগুলো একসঙ্গে নিয়ে মাঝে আরও মাঝে মধ্যে ওই বিউলির ডাল বা হয়তো ইয়ের ডালগুলো, খেসারির ডাল, ওগুলোও নিয়ে আসা হয়। এটা শক্ত হয়ে গেছে। আজকে তো বিউলির ডাল আর খেসারির ডাল আনা হয়নি, তার জন্য শুধু এগুলো দিয়েই বানিয়ে রাখবো। এরপরে যখন হলো ইয়ে খেতে, ডাল খেতে ইচ্ছে করবে, এগুলোর সঙ্গে অল্প ডিম দিয়ে তরকারি দিয়ে ডিম তরকারি হয়ে যায় আর কি।
দেখতেও যতটা সুন্দর, খেতেও সেরকম টেস্টি লাগে। আর খাদ্যগুণের কথা আর কি বলবো, সবারই তো মোটামুটি জানা আছে এগুলো খাদ্যগুণ ঠিক শরীরের পক্ষে ঠিক কতটা উপকার এগুলো।